প্রতিদিনের মতোই কিন্তু আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, হয়ে নিয়ে ব্রাশ হাতে নিয়ে দরজাটা খুলে এখন বাইরে বেরোলাম। তবে দেখো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এই ঘড়ির কাঁটায় বাজে 5:40। তো এখন আমি ঘুম থেকে উঠে বাইরে বেরিয়েছি, তো ভাবছি এখানে বসে বসে একটু ব্রাশ করি। এখনও চারিদিকে তেমন লোকজন ওঠেনি। তো ব্রাশ করতে করতে মনে হলো যে অনেক দিন থেকে হাঁটাহাঁটি হয় না, আর যেহেতু ব্রাশ করছি একটু সময় নিয়ে, তো ব্রাশ করতে করতেই কেননা একটুখানি হেঁটে নিই। তাই দেখো এই দিকটায় হাঁটতে বেরিয়েছি, ওই পেয়ারা গাছ পর্যন্ত হাঁটতে গেছি, আর বেশি দূর যাইনি। তারপর এখানে এসে ভাবলাম বেশ কয়েকদিন থেকে, বেশ কয়েকদিন বলছি কেন, বেশ অনেক দিন থেকেই একটু ব্যায়াম করি না, তাই দাঁড়িয়ে একটুখানি ব্যায়াম করে নিলাম। আসলে সকালবেলায় এই ব্যায়ামগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, যদি প্রতিদিন করা যায় তাহলে তো এর কোনো তুলনাই হয় না। কিন্তু কি করব, ওই যে সংসারের কাজের চাপে আর করা হয় না। তো তারপর মুখ টুক ধুয়ে আবারও চলে এলাম সোজা বাইরে। বাইরে এসে ওই যে ড্রামটা দেখেছিলে ওখানটায় জল ভর্তি করে রেখেছিলাম কালকে, তো ওখান থেকে জল নিয়েই এখন কিন্তু গাছের গোড়াগুলোতে আমি সুন্দর করে জল দিয়ে দিচ্ছি। আসলে এই গাছগুলোতে জল দেওয়ার জন্যই বাইরে ওই ড্রামটা ভর্তি করে রাখা হয়। তারপর গাছগুলোর গোড়ায় জল দিয়ে আবারও দেখো ড্রামে একটুখানি জল নিয়ে নিয়েছি। কারণ কি বলতো, কারণ এই যে উঠোনটা ঝাড়ু দেবো, ঘরটা কিন্তু এরই মাঝখানে আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। যেহেতু অন্ধকার ঘর ঝাড়ু দিয়েছি তাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ লাইট না জ্বালালে পরে ঘরে কোনো কিছুই দেখা যাবে না। আর ওরা যেহেতু এখনও ঘুমোচ্ছে সে কারণে আর লাইটটাও জ্বালালাম না, তাই আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর দেখো এদিকে জল দিতে দিতে কিন্তু অনেকেই ঘুম থেকে উঠে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ এখন প্রায় 6টা পেরিয়ে গেছে। তো সারাদিন ধরে তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। তো উঠোনটা ঝাড়ু দিতে দিতে চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো বুধবারের সকাল, ঘড়ির কাঁটায় বেজেছিল সকাল 5টা বেজে 40, আর 5টা বেজে 40 থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। তো দেখো এই যে দুধটা কাল কর্তামশাই নিয়ে এসেছিল, তো কাল রাত্রিরে জাল করে খানিকটা মেয়েকে খেতে দিয়েছিলাম, আর বেশিরভাগটাই কিন্তু রয়ে গেছে, তাই আগে দুধটা বসিয়ে দুধটাকে জাল করে নিলাম।
জাল করে নিয়ে এখন কিন্তু আমি চা বসিয়ে দিচ্ছি, কারণ ওই যে সকাল থেকে উঠে অনেক কাজকর্ম সব করলাম, আর সকালবেলায় উঠেই তো চা খাওয়া অভ্যেস, চা না খেয়ে আর বেশিক্ষণ থাকতে পারছি না। এখন ভাবছি চা না খেলে আর চলবে না, তাই রান্নাঘরে এসে চাটাই বসিয়ে নিলাম। তো চাটা বসিয়েছি আর কর্তামশাই চা পাতাটা এনেছিল, ঢালতে ভুলে গেছি। এখন চা করতে গিয়ে দেখি কৌটোয় একদমই চা পাতা নেই, তাই এখন কিন্তু এই চা পাতাটা ঢেলে রেখে দিচ্ছি বয়ামে। ওই বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না, কথাটা সত্যিই বাস্তব। এখন খালি হয়েছে, এখন ভরলাম, যখন ফাঁকা থাকে তখন আর ইচ্ছে করে না ভরতে। তো কথা বলতে বলতে দেখো আমার চা কিন্তু হয়ে গেছে। আর আজকে জানো তো গরুর দুধ দিয়ে চা করেছি। গরুর দুধ দিয়ে চা করলে না চাটা বেশ ভালো হয়, বেশ সরে টরে খুব সুন্দর হয়। দেখো কি সুন্দর চা হয়েছে, গরুর দুধের ইমেজটাই কিন্তু আলাদা। চা করে কর্তামশাইয়ের চাটা গ্লাসেই ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। গ্লাসে এই কারণেই রাখি, কারণ গ্লাসে থাকলে পরে চাটা বেশ অনেকক্ষণ গরম থাকে, বেশ ভালো থাকে। তো সে কারণেই কিন্তু গ্লাসের মধ্যে চাটা ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে আমার চাটা নিয়ে এখানে চলে এলাম। তারপর এসে দেখো বিস্কিটটাও কৌটোতে খুলে রাখিনি, মানে কি বলবো, বিস্কিটটাও রাখতে ভুলে গেছি। তো এখন চা খেতে গিয়ে দেখি কৌটোতে বিস্কিট নেই, তো বিস্কিটটাও কিন্তু এখন আমি কৌটোতে ঢেলে রেখে দিলাম। আর সাধারণত আমরা নিউট্রিচয়েস বিস্কিট দিয়েই চা খাই, কারণ অন্য বিস্কিট দিয়ে চা খেতে একদমই ভালো লাগে না। তো এটাই কর্তামশাইকে আনতে বলি, এটার না বড় প্যাকেটটা পাওয়া যায় না, আর বড় প্যাকেটটা পাওয়া গেলেও মানে পোষায় না আর কি। তো ছোট ছোট প্যাকেটগুলো অনেকগুলো এনে রাখে, একটা একটা করে খুলে চা খাই। তো এরই মাঝখানে কিন্তু আমি সকালের খাবার করে নিয়েছি। সকালের খাবার দাবার করে মেয়েকে রেডি সেডি করিয়ে খাইয়ে দাইয়ে স্কুলে দিয়ে এলাম। অনেকটাই সময় কিন্তু পেরিয়ে গেছে। আর কর্তামশাইও খেয়ে চলে গেল। তারপর খাবারের যে বাসনগুলো ছিল সেগুলোও কিন্তু আমি মেজে নিয়েছি। মেজে নিয়ে জলের বালতিটা খালি হয়েছে, সেটাও বাইরে সিনটেক্স থেকে জল এনে ভর্তি করে রেখেছি। করে দিয়ে এখন কিন্তু আমি বিছানা গোছাতে চলে এলাম। আর বাইরে দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে। তো এখন আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আজ আর কাঁথা কম্বলগুলো মেলে দেব না, কারণ এখন তো ঠান্ডা অনেকটাই কমে গেছে, তো এখন মেলে না দিলেও চলবে, সে কারণে প্রতিদিন আর বাইরে বের করছি না। আর তাছাড়া বাইরে এতটাই ধুলো, বাইক টাইক এলে পরে মানে সব ধুলোগুলো গিয়ে কাঁথা কম্বলে পড়ে, সে কারণে আর কাঁথা কম্বলগুলো বের করে দেব না। তারপর দেখো বিছানাটার মানে মশারিটাকে সুন্দর করে গুছিয়ে রেখে সুন্দর করে টান টান করে চাদরটা পেতে সুন্দর করে কিন্তু আমি বিছানাটাকে ঝাড়ু দিয়ে রেখে দিলাম। এবার ওই যে জামা কাপড়গুলো, তোলা জামা কাপড়গুলো এমনিতে ওই তাকের মধ্যে ভাঁজ করে রেখেছি, দেখি জায়গা হচ্ছে না। আসলে কি বলতো, এত জামা কাপড় হয়ে গেছে রাখার আর জায়গা নেই। আর যেগুলো ইউজ করা হয় না সেগুলোও যদি ওখানে রাখি তাহলে আর ব্যবহার করার কাপড়গুলো ভাঁজ করে ওখানে রাখতে পারি না।
তাই ভাবছি, তাছাড়া বাইরেও পড়ে আছে, ধুলোবালিও পড়ছে, তাই ভাবছি যে না, আজকে জামা কাপড়গুলোকে ভরেই দেবো। তাই দেখো ট্রলিটা খুলে জামা কাপড়গুলো ভরতে এলাম, তবে ট্রলিটাতেও কিন্তু একদম জায়গা হচ্ছে না। আর এই যে ব্যাগটা কবে গেছিলাম বাজারে বের করেছিলাম, আর ঢোকানোই হয়নি, টেবিলে গড়াগড়ি খাচ্ছিল। তো আজকে যেহেতু জামা কাপড়গুলো গোছাচ্ছি, তাই ব্যাগটাও নিয়ে এসে ভেতরে ভরে রেখে দিলাম, কারণ এটা তো সবসময় সচরাচর লাগে না, তো এটা ভেতরে থাকাই ভালো, তাহলে ময়লাটাও একটু কম হয়। তারপর গোছ গাছ সব কমপ্লিট করে সোজা চলে এলাম রান্নাঘরে, কারণ বেলা তো অনেকটাই হয়ে গেছে, রান্না বান্না করতে হবে, দুপুর 1টার মধ্যে আবার খেতে চলে আসবে। সে কারণে রান্নাঘরে এসে আগে ভাত বানিয়ে নিলাম, আর ভাত বানিয়ে তারপর ঘরে পেঁপে ছিল, তো ভাবছি পেঁপেটা ভাজি করি। পেঁপেটা ভাজি করতে করতেই কিন্তু কর্তামশাইও চলে এসেছে। তো কর্তামশাই গেছিল একটুখানি ডিউটিতে বাইরে, তো উনি তো বাইরে গেলেই কিছু না কিছু আনবে। তো আমি ভেবেছিলাম যে ভাজাটা হওয়ার পরে ফোন করব কি রান্না করব। তো দেখি ভাজাটা হতে হতেই উনি কিন্তু মাংস নিয়ে চলে এসেছে। আজ প্রায় অনেক দিন পরেই মাংস এনেছে জানো, কারণ ওই বাজারে সেরকমভাবে যাওয়া হচ্ছে না, মাছ মাংস আনাও হচ্ছে না আর খাওয়াও হচ্ছে না, তবে বাজারে গেলে মাঝে মধ্যে খাওয়া হয়। তো আনা হয়নি বলে অনেক দিন পর আজকে গেছে, তাই একটু মাংস নিয়ে এসেছে। মাছ আনবে ভেবেছিল, কিন্তু মেয়ে মানে কাল বলছিল যে চিকেন খেতে ইচ্ছে করছে, তাই একটুখানি চিকেন নিয়ে এসেছে। তো চিকেনটা আমি রান্না করছি, কর্তামশাই না কাঁচা টমেটো ছিঁড়ে নিয়ে এসেছিলো গাছ থেকে, তো ভাবছি একটা কাঁচা টমেটো চিকেনে দিয়ে দিই, দেখি কেমন লাগে। তো দিলাম, বেশ ভালোই লাগলো। ভাবতে পারিনি যে কাঁচা টমেটো এতটা ভালো লাগে। চিকেনটা কিন্তু আমি ঝোল করব না, একটু মাখা মাখা কষা কষাই করব, কারণ মেয়ে বলেছে একটু কষা কষা চিকেন খাবে। তারপর চিকেনে কিন্তু আমি একটুখানি ধনে পাতাও দিয়ে দিয়েছি জানো তো, কারণ ধনে পাতা চিকেনে দিলে বেশ ভালো লাগে। আগে আমি জানতাম না, এখানে এসে দেখেছি সকলেই দেয়, তাই আমিও কিন্তু একটুখানি দিয়ে দিয়েছি, বেশ ভালোই হয়েছে। আর এই কর্তামশাইকে বলেছিলাম মুড়ি আনতে, কারণ মুড়ি ফুরিয়ে গেছে, অনেক দিন হয়ে গেল। সব সময় তো বিস্কিট খেতে ভালো লাগে না, তাই না বলো? মাঝে মধ্যে একটু মুড়ি সুড়িও খেতে ইচ্ছে করে, তো সে কারণে কর্তামশাইকে বলেছিলাম। তো আজ যখন মাংসটা নিয়ে এসেছিলো তখন মনে পড়েছে, তাই কিন্তু হাফ কিলো মুড়ি নিয়ে এসেছে। আর এই যে আমার কৌটোটা আছে, এই কৌটোটাতে হাফ কিলো মুড়ি কিন্তু খুব সুন্দরভাবে ধরে যায়, তো তাই কৌটোটাতে মুড়িটা ভরে রাখলাম। ভরে রেখে পাপোশগুলোকে মেলে দিতে ভুলে গেছি, তাই এখন কিন্তু পাপোশগুলোকে আমি মেলে দিলাম, কারণ রোদ তো খুব উঠেছে, বেশিক্ষণ সময় লাগবে না। তারপর রান্না বান্নার পর যে ডাস্টবিনটা বেরিয়েছে সেটাকে একদম পেছন দিকটায় ফেলে দিয়ে এলাম। এসে মনে পড়লো যে কর্তামশাই তো ঝাড়ুর মানে ফুল ঝাড়ুর শলাগুলো এনেছিল, তো ঝাড়ুটা বাঁধা হয়নি। আর আমি যে ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিই দেখো কতটা ছোট হয়ে গেছে। তো মানে এবার সেবার করে আর বাঁধা হচ্ছে না, শনি মঙ্গলবারে ঝাড়ু বাঁধা যায় না, শুক্রবারে আমার মেয়ের জন্মবার, আমার জন্মবার, এই সেই মানতে মানতে আর ঝাড়ুটা বাঁধা হচ্ছে না। তো আজকে ভাবছি যে না, ঝাড়ুটাকে আজ যেন তেন প্রকারে বেঁধে নেব। আর টিউটাও এনে রেখেছিল, তো টিউটা দিয়ে সুন্দর করে কিন্তু এখন আমি ঝাড়ুটা বেঁধে নেব।
আর জানো তো বন্ধুরা, আমাদের সংসার জীবনে প্রশংসা পাওয়াটা কিন্তু অনেক কঠিন, তবে অবহেলা পাওয়াটা খুবই সোজা। কারণ আমরা দেখো সারা দিন ধরে এত কাজকর্ম করার পরেও প্রশংসা তো দূরে থাক, সারা দিনের পর শুনতে হয় সারা দিন বাড়িতে বসে করোটা কি, ওই তো রান্না বান্না, তাছাড়া আর কি কাজ আছে। কিন্তু টুকিটাকি সংসারে এত কাজ আছে যেগুলোকে এমনিতে দেখা যায় না, ক্যামেরাবন্দি করলে পরে বোঝা যায় যে সংসারে কত কাজ থাকে। তারপরেও কিন্তু সকলের মুখে এটাই শুনতে হয় যে সারাদিন বাসায় করোটা কি, তুমি কি সংসার ইনকাম করে সংসার চালাও, মানে এইসব কথা। তো আমার মনে হয় প্রতিটা সংসারেই শুনতে হয়, প্রতিটা মেয়েকেই শুনতে হয়। তবুও এইভাবেই কিন্তু আমাদের সংসার জীবনে মানে রয়ে যেতে হয় কথা শুনে, কারণ মেয়েদের জীবনটাই এরকম, জানো তো। মেয়েদের জীবনে নিজের বলে কিছু হয় না, আর নিজের স্বাধীনতা বলে কিছু নেই, সমস্তটাই পরের উপর নির্ভর করে। বাবার বাড়িতে থাকার পর শ্বশুর বাড়িতে আসা থেকে একদম মৃত্যু পর্যন্ত আজীবন এই যন্ত্রণাটা কিন্তু বয়েই বেড়াতে হয়। তো তারপর দেখো ওই উনুনটা করছিলাম, তোমরা দেখেইছিলে এর আগের ভিডিওতে, কিন্তু উনুনটা করতে না অনেকটাই মাটি শর্ট পড়ে গেছিলো, তাই এখন বাকি আছে বলে এখান থেকে কিছুটা মাটি নিয়ে আমি উনুনটা করব। তো সব মিলিয়ে কেমন লাগলো ব্লগটা জানিও।